সময়ের সাথে সাথে মানুষের যেমন পরিবর্তন হয়, ঠিক তেমনি সময়ের সাথে সাথে মানুষের অভ্যাস, দায়িত্ব, কর্তব্য, ভালো লাগা, মন্দ লাগা, আরও অনেক কিছুর পরিবর্তন হয়। আর সব পরিবর্তন কিন্তু খারাপ কিছু নয়, কিন্তু কিছু পরিবর্তন আমাদের নিজের ভালোর জন্যই করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। সাপ্তাহিক বাজার করে সংসারের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস কিনলাম, দাম সহ দেখিয়ে দিলাম। এই সব কিছুই থাকবে আমার আজকের ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। অনেক মায়ায় আর ভালোবাসায় সংসার সাজাই। নতুন কিছু জিনিস কিনলাম সংসারের জন্য। ক্ষণস্থায়ী জীবনে আমাদের চাওয়া পাওয়ার শেষ নেই। অনেক দামি কিছু চাই না, সামান্য ছোট জিনিসেও মধ্যে লুকিয়ে থাকে অনেক অনেক মায়া আর ভালোবাসা। ঘর সাজাতে কার না ভালো লাগে? আর এই ধরনের যদি দোকানে আসা যায়, যাই দেখি তাই কিনতে ইচ্ছা করে। আর এইগুলোর দাম কিন্তু খুব একটা বেশি না, খুব অল্প টাকাতেই ঘর সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু পাওয়া যায়। আর ঘর সাজাতে অনেক দামি দামি জিনিস লাগবে এমন কিন্তু কোনো কথা নেই। খুব অল্প টাকা দিয়েও কিন্তু সংসারের জন্য অনেক সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস কেনা যায়। এই যে দেখেন, আজকে সকাল সকাল চলে এসেছিলাম মার্কেটে, এসেই তো আমার মনটা ভরে গেল, কারণ এই ধরনের দোকানগুলোতে কিন্তু খুব একটা আসা হয় না, আর যখনই আসি আমার কিন্তু কোনো না কোনো জিনিস কিনতে হয়। তো এখানে যেটাই দেখি সেটাই ভালো লাগে। আর মেয়েরা তো ঘর সাজানোর জিনিসের প্রতি একটু দুর্বলতা থাকে। বিয়ের পরে সাংসারিক মেয়েরা নিজেকে সাজানোর থেকেও কিন্তু ঘর সাজাতে, ঘরের জিনিসপত্র কিনতে বেশি পছন্দ করে। আমরা জানি সব কিছু ছেড়ে একদিন চলে যাব, তারপরও যতদিন বাঁচব একটু সুন্দর করে ভালো কিছু কাজের মাধ্যমে বাঁচব। আর নিজের ঘর নিজের কাছে, আমার কাছে তো বেহেশতের মতো মনে হয়। তাই মাঝে মধ্যে একটু ঘরটাকে নতুন কিছু জিনিস দিয়ে সাজাতে অনেক ভালো লাগে, নিজের মনটাকে ভালো রাখতে। তাই মাঝে মধ্যেই এই ছোটোখাটো কিছু জিনিস কিনে ঘর সাজাই। আজকে আমি এখান থেকে কি কি জিনিস কিনেছি সেটা অবশ্যই বাসায় যেয়ে দাম সহ আপনাদের সাথে শেয়ার করব।
আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যেগুলো আমাদের সংসারের প্রতিনিয়তই কিন্তু কাজে লাগে, একদম সব কিছুই কাজে লাগার মতো। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে, যখনই আসি এই ধরনের কিউট কিউট জিনিস দেখলে কিনে নিয়ে যাই। দেখা যায় কি অলসতার কারণে অনেক কিছু স্টোরেই স্টোর করে রাখা হয়, বের করা হয় না। কারণ আমার তো এখানে হেল্পিং হ্যান্ড নেই, দেখা যায় কি আমাকে অনেক কষ্ট করতে হয়। আর এত কষ্ট করতে সত্যি কথা বলতে আমার ভালো লাগে না। মনে করেন আপনাদের সাথে সুন্দর করে একটা ব্লগ আমি শেয়ার করি, এই যে এত সুন্দর সুন্দর আমার ঘরে জিনিসগুলো আছে বা আমি এগুলো কিনে নিয়ে যাই, এগুলো যদি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করি, আপনাদের কাছে কিন্তু ব্লগটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। কিন্তু এই জিনিসগুলো একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করতে গিয়ে দেখা যায় আমার কিন্তু শরীরের একদম 12টা বেজে যায়। আমাকে তো একদম বাসার থেকে একদম ডাইরেক্ট বলে দিয়েছে আমি যেন শখ করেই কাজটা করছি যেন করি, আমার যেন শরীরের ওপরে কোনো রকম প্রেশার না পড়ে। আমার ভালো লাগা থেকে যেহেতু আমি কাজটা করি, সবাই আমাকে এই কাজটা করতে মানা করে দিয়েছে, কেন সেটাও বলি। এই যে দেখেন আমি আপনার সাথে আজকে কথা বলছি, কয়েকদিন আগে আমার যেই ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওতে আমি কথাই বলতে পারছিলাম না, কারণ আমার ঠান্ডা লেগে গিয়েছিল। বাংলাদেশে যে সমস্ত আপুরা আছেন বা যারা ব্লগিংয়ে কাজ করেন তারা জানেন এই কাজগুলো কিন্তু দেখানো বা এগুলাকে সুন্দর করে গুছানো, এগুলো আপনাদের মাঝে সুন্দর করে প্রেজেন্ট করতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। আর যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড থাকে না, নিজেকেই সব কিছু করতে হয়, এটা কিন্তু শরীরের উপরে অনেক প্রেশার পড়ে। তাই আমাকে বাসার থেকে ডাইরেক্ট বলে দিয়েছে, নর্মালি যদি তুমি এমনি ভিডিও ছাড়তে পারো ছাড়বা, তা না হলে কোনো রকম শরীরে প্রেশার দিয়ে যেন কোনো কাজ করবা না। কারণ আমরাই বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসি, খাই, তোমাকে কষ্ট দেই না, আর তুমি এই কাজগুলো করে ঘেমে একদম পেরেশানি হয়ে যাও, এতে তুমি অসুস্থ হয়ে যাও, আমরা চাই না তুমি এই ধরনের কাজ করে অসুস্থ হও। যার কারণে এখন থেকে মার্কেটে যাব, হালকা পাতলা ব্লগ যেগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি আমার যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমাকে ভালোবেসে আমার ব্লগগুলো দেখেন, আপনারা যা দেখাবো তাই দেখবেন। আর আমার অনেক বড় কিছু পাওয়ার এখান থেকে অনেক কিছু আশা নাই, আমার জাস্ট শুধু সময় কাটানোর জন্য আর যারা আমাকে ভালোবাসে তাদের সাথে কানেক্ট থাকার জন্যই আমার এই ছোট্ট কাজটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে যে আমি ভয়েস দিচ্ছি আপনারা অনেকেই হয়তো বুঝতে পারছেন আমার গলাটা কিন্তু এখনও ঠিক হয়নি, আর এই গলার জন্য কিন্তু এখনও আমাকে মেডিসিন খেতে হচ্ছে। যাই হোক, এই যে দেখেন কিচেনের এই সুন্দর এই যে স্টোরেজ, এই মানে স্ট্যান্ডটা, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু এটা ঘরে সাজিয়ে রাখলে আমার কাছে মনে হয় বেশি সুন্দর লাগবে, কিন্তু ব্যবহার করার জন্য এটা না। এই টিপটগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। যাই হোক, কী কী কিনেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর সাপ্তাহিক বাজার করলাম, ঈদের পরে এই প্রথম অনেক কিছুই শেষ হয়ে গিয়েছিল, সেগুলো কিনে নিয়ে আসলাম। আর ব্রেড, দুধ এগুলো তো প্রতি 3 দিন পর পরই আমার লাগে, কলা এগুলো তো প্রতি 3 দিন পর পর লাগে, মানে সপ্তাহে 2 দিন আমার এগুলো কিনতে হয়। আর এগুলোর তো একটা ডেট দেওয়া থাকে, এক্সপায়ারি ডেট দেওয়া থাকে, সেজন্য এটা প্রতি সপ্তাহে 2বার করে কিনে নিয়ে আসি। আর বাকি অনেক কিছুই আছে, সেগুলো দেখা যায় 1 সপ্তাহ 2 সপ্তাহ এরকম যায়। তো এই যে বাজারগুলো এখন আমি গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে আপনাদেরকে দেখাবো। আজকে খুবই সস্তায় কিচেনের জন্য আমি বেশ কিছু জিনিস কিনেছি। আর ওই যে দেখতে পাচ্ছেন কিচেনে কিন্তু আমার 2টা র্যাক কেনা হয়েছে। আমি টিমো থেকে 2টা র্যাক কিনেছি। ওই 2টা র্যাক আমার কাছে যত ভালো লাগে, আর অন্যান্য মার্কেটে গেলে আমি যাই দেখি না কেন ওই র্যাকগুলো আমার কাছে ভালো লাগে না, তো কিন্তু অন্যান্য মানুষের ব্লগে যখন দেখি তখন ভালো লাগে। তো আমি কি কিনেছি সেটা একটু দেখাই। এই যে এই অয়েল জারটা কিন্তু আমার 2টা আছে, তারপরও একটা কিনে নিলাম, কারণ ভাবছি খুবই সস্তা। এই দেখেন 9 টাকা 99 পয়সা, মানে এটা 10 দেড়হামের মতো। আর এটা কিনে নিয়ে আসছি, এটার স্টিকারটা উঠিয়ে গিয়েছে, এটা হচ্ছে নিয়েছে 15 দেড়হাম। এগুলো কিন্তু খুবই সস্তা, আর ওটাতে ফ্রুটস রাখা যাবে, ফলের জন্যই ওই ঝুড়িটা আমি কিনে নিয়ে আসছি। আর একটা ফিশ কিনে নিয়ে আসছি। আর এই ফিশ ট্রেটাতে কিন্তু খুবই সুন্দর করে কাবাব দেওয়া যাবে, এটা নিয়েছে 16 দেড়হাম। আর এই যে এই ট্রেটা নিয়েছে 13 দেড়হাম। এই যে আমি দামগুলো দেখাচ্ছি এবং বলে দিলাম, দেখছেন কতটা সস্তা। আমাদের বাংলাদেশে যেমন 99 টাকার দোকান আছে, আমি কখনো যাইনি কিন্তু গল্প শুনেছি, ঠিক সেরকম প্রতিটা দেশেই কিন্তু এরকম সস্তা কিছু না কিছু দোকান থাকে। দুবাইতে যেমন 1 থেকে 20 দেড়হামের দোকান আছে, তারপরে কিছু ফ্যামিলি মার্ট আছে। আমি যেমন আজকে কিনেছি ফ্যামিলি মার্ট থেকে। এই ফ্যামিলি মার্টে কিন্তু একদম রিজনেবল প্রাইজে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। সেরকম 1 থেকে 20 দেড়হামের দোকানে, গিফট ভিলেজ, এই ধরনের দোকানে কিন্তু খুবই রিজনেবল প্রাইজের অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমেরিকা, কানাডা ওইদিকে শুনেছি ডলারামা আছে, তারপরে লন্ডনের ওইদিকে যেন কি একটা নাম শুনেছিলাম, ভুলে গেলাম। তো এরকম বিভিন্ন দেশে কিন্তু এরকম রিজনেবল প্রাইজের কিছু কিছু দোকান থাকে, যে সেখান থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর সংসারের প্রয়োজনীয় জিনিস কেনা যায়। আমি তো এই ফল রাখার এই যে ঝুড়িটা নিয়ে আসছি, এটা কিন্তু বলাই হয়নি, এটা কিন্তু দেখতে কাচের মতো, এটা কিন্তু কাচের না, এটা খুব মোটা একটা প্লাস্টিকের, কিন্তু দেখে মনে হচ্ছে কাচের, আর যার কারণেই কিন্তু এত কম টাকা নিয়েছে, 15 দেড়হাম। তো আমি সুন্দর মতো আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে মুছে তারপরে কিন্তু আমি ফলগুলো রেখেছি। আর বেশ কিছু বাজার করে নিয়ে এসেছিলাম, সেগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। গুছানো হয়ে গেলে আমি দুপুরের জন্য রান্না করব।
আর আজকে আমার খুব পছন্দের একটা তরকারি রান্না করব। কি রান্না করি সেটা তো একটু দেখাবই, তার আগে আমি ডিমগুলোকে একটু পানির ভিতরে রেখে দেব। ডিমগুলো তো অবশ্যই ওয়াশ করে ফ্রিজে রাখতে হয়, আর ডিমগুলো যদি একটু পানির ভিতরে বেশিক্ষণ ধরে ভিজিয়ে রাখা যায় না, ডিমের গায়ে যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু খুব সহজেই মানে পরিষ্কার হয়ে যায়। আর এই যে ঠান্ডা ঠান্ডা ফল খেতে কার না ভালো লাগে, তবে আমার গলার অবস্থা খারাপ, আমি তো ঠান্ডা ফল খেতে পারবো না, কিন্তু ফল তো আবার বাহিরেও রাখা যাবে না, ফ্রিজে রেখে দিতে হবে। বের করে কিছুক্ষণ বাইরে রেখে তারপরে ফলটা খেতে হবে। কিন্তু ফলটা একটু কেটে রাখছি। নেহা আপনাদের ভাইয়া ওয়াটারমেলন খেতে কিন্তু খুব পছন্দ করে, ওদের জন্যই কেটে বক্সে রেখে দিচ্ছি। আর আমি যখন খাবো অবশ্যই এটা বের করে ঠান্ডা কেটে গেলে তারপরে খাবো, কারণ আমার একদমই ঠান্ডা জিনিস খাওয়া মানা করে দিয়েছে। আর ঈদের পরে যেহেতু সাপ্তাহিক বাজার করতে গিয়েছিলাম, বেশ কিছু মাছ নিয়ে এসেছিলাম। নেহা এখন বাসায় মুরগি রান্না করলেও কেউ খেতে চাচ্ছে না, আর গরু তো কেউ খাবেই না। ভাবলাম একটু ফ্রেশ মাছ নিয়ে যাই, তো রুই মাছ নিয়ে এসেছিলাম, চিংড়ি মাছ। আর আমার একটু মানে তেলাপিয়া মাছ ভাজা খেতে খুব ভালো লাগে, তো মিডিয়াম সাইজে 3টা তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলাম। এগুলো এখন সুন্দর করে কেটে আমি ফ্রিজে রেখে দেব। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে সকল আপু এবং ভাইয়েরা আমার ভিডিওটা দেখছেন, মনে করে একটা লাইক দেননি, আশা করছি একটা লাইক দিতে একদম ভুল করবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমার খুব পছন্দের একটা খাবার রান্না করে নিয়েছি, আর কিভাবে রান্না করলাম সেটা শেয়ার করলাম না। কুমড়ো বড়ি, বেগুন, সাজনা ডাঁটা দিয়ে রুই মাছটা রান্না করে নিয়েছি। ভিডিওটার বড় করব না, নতুন কোনো ব্লগে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।